কাছে অনেকদিন পর স্টক আনলাম।
আচ্ছা আচ্ছা, এনবি, আচ্ছা মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শত আশি টাকা, ছয়শত আশি থেকে সাতশো টাকা পর্যন্ত রেট হয়।
এটা কিন্তু ডাবল স্পিকার না, সিঙ্গেল।
ডাবল না, এটা সিঙ্গেল স্পিকার। এটার যেটা ডাবল, আমি স্পিকার দেখা যায় ডাবল, এটা একটা ফাঁকিবাজি আছে।
আচ্ছা,
এই দেখেন, এটা অন্ধকার, এটা স্পিকার, এটা অন্ধকার, চোখ এক চোখ কানা।
ও আচ্ছা আচ্ছা
এটা ডাবল যেটা অথেন্টিক, ওইটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ছয়শো আশি থেকে সাতশো টাকা দাম, সাতশো টাকা দাম।
ছয়শো আশি থেকে সাতশো টাকা দাম। এগুলো আমরা কিন্তু হোলসেল রেট গুলো বলতেছি, ঠিক না সাইফুল ভাই?
হুম হ্যাঁ, দশ বিশ টাকা এদিক সেদিক হয় দেখি, বিশ টাকা দূরে দামটা বলা আছে, যেদিন নিবো ওই দিনের রেটে।
আচ্ছা,
এই যে এটার অরিজিনালটা এক কেজির ওজন হবে, ওজনটা দেখেন, এটাও দেখেন অনেক ডিফারেন্স।
এক কেজি। আচ্ছা আমি একটু ধরি। ওরে ভাই, ওজন তো ভালো একটা ওজন আছে। আচ্ছা আচ্ছা, অনেক ডিফারেন্স আছে।
এটা ডাবল, এটা ডাবল স্পিকারও ডাবল, ওয়েটও ডাবল, সবই ডাবল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আপনার, এটা হয়েছে কি আপনার অনলি, ওরে এটা আপনার আটশো থেকে সাতশো সত্তর টাকা, কিন্তু সত্তর টাকা এটা কমে পারে ভাই, মার্কেট শর্ট হলে।
ওরে বাবা রে বাবা, আটশো থেকে সাতশো সত্তর টাকা। মালের ফিনিশিং গুলো কিন্তু খুব জোস লাগতেছে।
এটা জোস মাল, জোস জোস মাল।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা নেক্সট কি আছে সেটা দেখব।
তারপরে আপনার যদি দেখাই ডব্লু পনেরো, এটা তিনশো আশি থেকে চারশো টাকা দাম হয়।
ডব্লু পনেরো, হ্যাঁ আচ্ছা, পরিচিত যে জিনিসটা আর কি।
হুম, তিনশো আশি থেকে চারশো পনেরো।
হুম, চারশো টাকা।
তারপর এই সাইজের একটা আছে এস উনত্রিশ, কুলারের এস বারো, এস আটশো বিশ, সব মডেল অ্যাভেলেবেল পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা দামাকা দেই, এখানে আছে এই যে বি নাইন,
আচ্ছা,
এলপি বি নাইন আটশো বিশ টাকা। এটা অনেকে জিজ্ঞেস করে সাইফুল ভাই এটা আসেনি, এটা আসেনি, এটা গোল্ড, চারটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটার কিন্তু হ্যাঁ আটশো বিশ টাকা, প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল হয়।
আটশো বিশ টাকা। চারটা কালার হয় না? ওহো, এটা তো দেখতে আবার ডিফারেন্স।
হুম,
আচ্ছা, এগুলার কত জানি বললেন সাইফুল ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
আর আপনার অনেক কাস্টমার আছে এই ভিডিও দেখে সিঙ্গেল পিসের বায়না ধরে, আসলে আমরা সিঙ্গেল পিস দিতে পারি না, দেওয়ার সুযোগ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনোদিন সুযোগ হলে সিঙ্গেল পিসের ভিডিও বানাবো, কিন্তু এগুলো হোলসেল রেট, সিঙ্গেলের জন্য না
আচ্ছা, মূলত আমরা পাইকারি জন্য আমরা ভিডিওটা করতেছি। আচ্ছা, যদি কেউ এক পিসের জন্য সরাসরি দোকানে আসে, তারা কিন্তু এক পিস চাইলে নিতে
ভিডিওটা করতেছি। আর দোকানে এসে নিয়ে যাক, সমস্যা নাই। তারপরে যে এম নাইন এম ফোর আছে, তিনশো টাকা আছে, তিনশো টাকা।
এম ফোর এর যে তিনশো টাকা।
তারপরে একটা দামাকা বি এইট সরাই রাখি,
বি এইট, আচ্ছা আচ্ছা, বি এইটটা আমরা দেখবো। এটা আমরা পূর্বেও দেখেছিলাম,
যে পূর্বে দেখেছিলাম সাতশো টাকা দাম।
সাতশো টাকা।
এটা কিন্তু বাজার দুইটা কালার, সাদা কালো,
এটা ভাই খুবই দেখতে কিন্তু আনকমন একটা।
এটা গর্জিয়াস একটা মাল, আনকমন।
আচ্ছা
আর এই যে দুইটা ফালায়া তুলছি এখানে পড়ে থাকুক,
আচ্ছা
এই দুইটা এখানে পড়ে থাকুক, পরার জন্য ফালায় রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা আমরা এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিয়ের সাতশো টাকা দাম। হ্যাঁ, সাতশো, সাতশো টাকা।
এটা এটা প্রাইসটা কত জানি বললেন? সাতশো টাকা।
তিনশো বারো আছে, ইটি তিনশো বারো,
আচ্ছা, তিনশো বারো যেটা,
এটি তিনশো বারো, এটা জেবিএল বা গুগল দুইটা লোগো।
এটা কিন্তু রেড কালারের ভিতরে আমি।
হ্যাঁ, এটাতে জেবিএল কিংবা গুগল দুইটা লোগোই আপনার আছে আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা, যার যেটা চাই।
গুগলের জেবিএল এর যেটা ইচ্ছা নিতে পারবে, একদম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে কি এক হাজার টাকা অ্যারাউন্ড দাম, নয়শো আশি, এক হাজার, নয়শো ষাট এরকম ভাই দাম ওঠানামা করে।
এক হাজার টাকা অ্যারাউন্ড। আচ্ছা আচ্ছা
এটা মার্কেটের হট কেক, এই কারণে দামটা কমে বাড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত মডেলটা সাইফুল ভাই?
এক এটা জেবিএল ইটি তিনশো বারো কিংবা গুগল ইটি তিনশো বারো, এটা আপনি মডিফাই করে যে কোনো ব্র্যান্ডে আপনি লাগাইতে পারবেন।
তিনশো বারো।
এই লোগোটা আপনার চাইলে গুগলেরও লাগাইতে পারবেন, চাইলে জেবিএল এরও লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেবিএল লাগানো।
এটা জেনুইনলি তো জেবিএল এর না, জেনুইন জেবিএল আছে, আপনাদের দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ইটি তিনশো তেরো, নতুন আপডেট তেরো, এটাও এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা দাম।
তেরো, মানে বারোর পরে তেরো। আচ্ছা, এটাতে কি একটু ইয়ে আছে যদি একটু বলতেন?
এটা আরো চার পাঁচটা কালার আছে। এগুলো কোয়ালিটি প্রোডাক্ট, একদম প্রোডাক্ট প্রোডাক্টিভ কোয়ালিটি, ইউনিক ডিজাইন, পারফেকশন একটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার ইউনিক এবং কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা
এগুলো যারা নিয়ে বিজনেস করতে চান খুব ভালো প্রোডাক্ট, কাস্টমারের সাউন্ড দেখলে দিশার অবস্থা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন চলতেছে?
এগুলোর প্রাইস চলতেছে আপনার অনলি এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা। ভাই একুরেট যে দামটা যেদিন নক দিবেন ওই দিন একুরেট রেটটা থাকবে, ওঠা নামা করে।
এক হাজার, মানে রেটটা কি ওঠানামা করে?
এই কারণে ভাই এই যে মালগুলা ওঠা নামা করে ওই রেটটা দিয়ে দিলাম, কারণ কাস্টমার অনেক সময় বেজার হয়, সাইফুল ভাই বললেন একটা দাম, আজকে রাখতেছেন আরেকটা, তিন মাস পরেও কেউ ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্যই।
একুরেট যে রেট, আমরা হোলসেল ব্যবসায়ী, আমরা আপনার থেকে বেশি কোনোদিনই রাখবো না, কারণ ব্যবসাটা একদিন করবো না দাদা।
আচ্ছা
ব্যবসাটা আমি day by day long time ব্যবসাটা করার নিয়তি দেওয়া।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
এই যে মাইক্রোম্যাক্সের জি ফিফটি আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা
এটাও কিন্তু সাউন্ড বার, এক হাত প্লাস, এক হাত একটা সাইজ, আঠারো ইঞ্চি সাইজ অ্যারাউন্ড।
এক হাত। আচ্ছা
এটা যারা নিতে চান নিতে পারেন, খুললাম না, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
তারপর এছাড়া আপনার ওই যে তিন ইঞ্চি, চার ইঞ্চি, চোদ্দ এগারো, তেরো উননব্বই, তেরো বিরানব্বই, তিন চার ইঞ্চি স্পিকার গুলো আমার মনে হয় না দেখানো লাগবে, কারণ
তার মানে আমরা যেগুলো দেখলাম এগুলো বর্তমান রানিং প্রোডাক্ট সব গ্যাজেট টাইপের।
রানিং গ্যাজেট টাইপের। আর যেগুলো যে এই টাইপের প্রোডাক্ট, এই তিন ইঞ্চি চার ইঞ্চি টাইপের প্রোডাক্ট, ঠিক আছে, এগুলা দেখাই নেই।
আচ্ছা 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 আচ্ছা, কারণ এগুলো তো পর্যাপ্ত পরিমাণ আছে আপনার কাছে।
হ্যাঁ, এগুলো পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের, মূলত গোডাউন টাইপ। এই দেখেন স্পিকার গুলা ডিপায় ডিপায় রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনাদের সময় হইলে একদিন গোডাউনটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ সেটাও দেখবো।
আর আরেকটা প্রোডাক্ট একেবারে হট কেক, এটা বাজারে খুব অল্প কিছু পিস আছে, এটা রেপ্লিকা আছে, এটা জেনুইনটা।
আচ্ছা, হট কেক। আচ্ছা, মানে এটার কি কপি হয়?
হ্যাঁ, এটা কপি হয়, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এইচ এম এ আঠারো।
এই মালটা আমি তো আগে মনে হয় দেখিনি।
একটা বেছিলাম না নয়শো তিরিশ থেকে নয়শো পঞ্চাশ টাকা, এটা রেট নয়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এইটা যদি একটু চালায় দেখাইতেন।
অল্প কিছু মাল আছে।
আচ্ছা জিনিসটা, কারণ যেহেতু
হ্যাঁ,
ও রে ভাই, এটা তো খুব জটিল।
ডাবল টুইটার সহ ওয়াক্স কেবল সহ নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটাতে চমক আছে, চমকটা বলতে এটার যে সাউন্ড কোয়ালিটি, এটা নিলে দুই থেকে আড়াই হাজার টাকা বেচা যায়।
চমক। আচ্ছা, ও মানে সাউন্ড কোয়ালিটি একেবারে হাই লেভেলের।
একদম হাই লেভেলের with R G B light plus volume converter, ওই আগের আগের যে ইয়ার সহ।
ও ভলিউম কনভার্টার। আচ্ছা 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 আচ্ছা। তো একটা নতুন একটা আমরা কিন্তু ইয়া দেখলাম।
এইখানেও টুইটার বক্স এরিয়া, এটা বক্স এরিয়া দেখেন, একেবারে কোয়ালিটি ফুল মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা প্রাইস ধরতেছেন মাত্র মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা কি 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 কালার? এদিকে এত পাল্টা গ্রিন রে ভাই।
হ্যাঁ সাইফুল ভাই, তারপরে আমরা কি দেখব?
ভাই ধামাকা ওয়াটারপ্রুফ আইপিএস সিক্স জেবিএল এর, একেবারে জেবিএল, কোনো বকর চকর নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট না, মাস্টার জেবিএল।
ধামাকা জেবিএল। আচ্ছা আচ্ছা, এটা কি একবারে হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট হলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল, পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আমি দিতেছি মাত্র দুই হাজার টাকায়।
মাস্টার? পঁয়ত্রিশ হাজার। এটা কি পানিতে নিয়েও ইয়া করা যায়?
পানিতে নিয়ে ডুবাইতে পারবেন, চুবাইতে পারবেন, ক্যারি করতে পারবেন, গলায় ঝুলাইতে পারবেন, গলায় ঝুলাতে যাবে।
ও আবার এইভাবে গলায় ঝুলান যাবো।
একেবারে যে জেনুইন লোগো দেওয়া, একদম অথেন্টিক লোগো দেওয়া, দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা, তাও আবার ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ একেবারে।
আচ্ছা তো
এটার জন্যই এত কোনো ওয়েট, প্রোডাক্ট দেখলে ওজন হবে দুই থেকে আড়াই কেজি,
আচ্ছা আচ্ছা, কিন্তু মানসম্মত।
মানসম্মত। দুই হাজার টাকার একটা প্রোডাক্ট এই গুলিস্তান কেউ বেচতে চায় না, এত এই সাইজের প্রোডাক্ট কেউ বেচতে চায় না।
আচ্ছা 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 আচ্ছা,
এটার গুণগত চারটা কালার আছে, চারটা কালার আছে, আর্মি কালার, ব্ল্যাক কালার, তারপর আমি কালার গুলো দেখাইতে পারতেছি না।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মাল তো। আমি আসলে এইভাবে আমি তো ইয়া মালের নিচে পড়ে আছি।
এটা ওই যে ব্লু, এটা ব্ল্যাক, আর্মি কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা
অনলি যারা অনলাইনে হোলসেল অনলাইনে বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে এটা দেখানো।
আচ্ছা আচ্ছা, অনলাইনে কিন্তু প্রচুর পরিমাণে এগুলা চাহিদা আছে।
প্রচুর পরিমাণে চাহিদা এটাই। আর বিশেষত এগুলো কুরিয়ারে পাঠানো হয় না, এক দুই পিস মাল তো যদি কেউ আইসা নেন নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ
আর যারা হোলসেল নেন তাদের জন্য তো কুরিয়ার অল টাইমে খোলা।
অল টাইমই খোলা আছে।
একেবারে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, পুরো market challenge rate, whole Gulistan challenge rate এই প্রোডাক্টটা বিশেষত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হাইলাইটস করেন, একেবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট
আচ্ছা, যারা নিতে চান এক পিস যদি নিতে চান আমার কথা বলবেন, দোকানে এসে নিবেন, এক পিসও দিব পাইকারি রেট ইনশাল্লাহ।
অবশ্যই জান।
আচ্ছা
এটাও আছে, এটা আগের বার আনছিলাম, যেটার জন্য পাগল হয়ে গেছিল মানুষ, বা এটা কই এটা কই, এটা প্যাকেট কিন্তু এটা এই যে P three pro, extreme P three pro J B L এর, এটাও ওয়াটার প্রুফ।
আচ্ছা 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 আচ্ছা, টিকিটটা আমরা দেখব। আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ নাকি বলেন?
এটার জন্য এটা কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা কইরা আনছি, কারণ একবার আনার পরে স্টক শেষ, তারপরে ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ফোনের পর ফোন।
আচ্ছা
এই একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটার দাম আপনার অনলি ষোলোশো টাকা ছিল, আমি আপনাদের ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা করলাম, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। পারফরমেন্স যদি একটু বলতেন।
এইটিগুলা একদম আনবিলিভেবল, এত সুন্দর কোয়ালিটি, এত সাউন্ড কোয়ালিটি আর টেকসই।
আচ্ছা, যারা চালাইছে তারাই এটার।
এটা রিভিউ, এটা আমি মিনিমাম পঞ্চাশ জনের উপর আমার সিঙ্গেল নক দিছে, ভাই আমার এক পিস লাগবে, এক পিস তো বেচতে পারি না, এক পিস তো বেচি না।
আচ্ছা আচ্ছা
মূল ঝামেলাটা পঞ্চাশ জনের উপরে সিঙ্গেল নক দিছে। তাদের জন্য যারা এখন এগুলা নিয়ে বিজনেস করতে চান, অনলাইনে বেচতে চান, তাদের জন্য বলো আপনারা আসেন, দেখেন, দেখে নিয়ে যান। এই দুইটা প্রোডাক্ট একশো একশো প্রোডাক্ট, ভালো গুড কোয়ালিটি প্রোডাক্টের অন্যতম মার্কেটের বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এই জেবিএল এর দুইটা প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যারাই নেন এগুলো নিলে লাভবান হবেন, জিতবেন, কাস্টমারও খুশি হবে। আর বেশি কিছু না, অনেক ধরনের স্পিকার আছে, আপনি নক দিন গুগলের অ্যালার্ম ঘড়ি সব ধরনের বড় ছোট মিলাইয়া D seven, D nine, D eight, D eleven এই ধরনের স্পিকার গুলো অ্যাভেলেবেল আছে, কম্পিউটার স্পিকার গুলো।
আচ্ছা আচ্ছা
তারপরে পাইকারি ফ্যান, স্ট্যান্ড এই জাতীয় সবকিছু আছে। ইনশাল্লাহ মার্কেটে যোগাযোগ করেন, অল ইন ওয়ান।
আচ্ছা,
একটা দোকানে ঢুকলে আপনি নিরাশ হবেন না, এতটুকু আশা করতে পারি।
এ থেকে জেড পর্যন্ত।
এ থেকে জেড পর্যন্ত পাইবেন এবং প্রত্যেকটার গুণগত মান এবং কোয়ালিটি একশো একশো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
তো আপনাদের আসার ঠিকানাটা বলি, অনেকে সুন্দরবন চলে যায়, সুন্দরবন না, গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান Mawa Trade International. আপনারা সরাসরি চলে আসতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আহ সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা বেশি করে বড় করবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।